বাংলা ভাষায় কথা বললে তাকে বাংলাদেশি আখ্যা দিচ্ছ কেন মোদী অমিত শাহ জবাব দাও। ধর্ম নিয়ে রাজনীতি করে মোদী অমিত শাহের বিরুদ্ধে সর্বস্তরের মানুষ এক হও। দেশের সংবিধানকে রক্ষা করতে লাল ঝান্ডা রাজপথে মোদী অমিত শাহ হুঁশিয়ার। ইনকলাব জিন্দাবাদ। লাল ঝান্ডা লাল ঝান্ডা করে এই মানুষ রাজপথে মোদী অমিত শাহ হুঁশিয়ার। দেশের সংবিধান নিয়ে
বাংলা ভাষায় কথা বললেই বাংলাদেশি রোহিঙ্গা আখ্যা দিয়ে তাদের উপর নির্মম আক্রমণ করছো কেন? বিজেপি ও আরএসএস জবাব দাও। এই ধর্ম নিয়ে রাজনীতি আগুন জ্বালাচ্ছ কেন? বিজেপি ও আরএসএস জবাব দাও। এই বিজেপি ও আরএসএস এর ধর্ম নিয়ে রাজনীতির বিরুদ্ধে সব মানুষ এক হও। বাংলাদেশি বাংলা ভাষী বলে আক্রমণ কার স্বার্থে? জবাব চাই, জবাব দাও। বাংলা ভাষী কথা বললেই বাংলাদেশি রোহিঙ্গা আখ্যা দিচ্ছ কেন? বিজেপি ও আরএসএস জবাব দাও। এই ধর্ম নিয়ে রাজনীতির বিরুদ্ধে সব মানুষ এক হও। এই বিজেপি শাসিত রাজ্যগুলো বাংলাভাষী মানুষকে রোহিঙ্গা আখ্যা দিয়ে নির্মম আক্রমণের বিরুদ্ধে সব মানুষ এক হও। ইনকলাব জিন্দাবাদ। ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী সিপিআইএম জিন্দাবাদ।
সিকিমে বাঁধ নির্মাণ হবে, তাহলে কে কাজ করবে? সবচেয়ে বিপজ্জনক কাজ, যেখানে কোনো নিরাপত্তা নেই, যেখানে কোনো তোমার কি সোশ্যাল সিকিউরিটি নেই, সামাজিক নিরাপত্তা নেই, সেই কাজগুলো যারা করে সবচেয়ে ভালনারেবল সেকশন, সবচেয়ে দুর্বল অংশ, প্রান্তিক অংশ, আগে তাকে টার্গেট করে। তাহলে তার বস্তু উচ্ছেদ যখন করে বলে এরা নোংরা, তাকে যখন আক্রমণ করে বলে এরা গরু গোস্ত খায়, তারপরে যখন তোমার গিয়ে অন্য ভাষায় কথা বলে আর বাংলা ভাষায় কথা বললে বলবে বাংলাদেশি। এখন আবার বাংলাদেশি প্রেম হয়েছিল মাঝখানে, বলেছিল নাগরিকতা দেবো সবাইকে, তাহলে রোহিঙ্গা। এগুলো হচ্ছে কিছু নাম। যেমন সিপিআইএম কে হারমাত বলতো বিজেপি, তৃণমূল, জামাত, জমিয়ত সবাই মিলে বলেছিল না হারমাত। ইংরেজিতে একটা কথা আছে, if you want to kill a dog give it a bad name. যদি তুমি একটা কুকুরকে মারতে চাও তাকে তাকে আগে বদনাম করতে হবে। তাহলে এবার বুঝতে পারছেন সোশ্যাল মিডিয়া, হোয়াটসঅ্যাপে কেন এভাবে ঘৃণা বাক্য আসে, আদারিং কেন করে? কারণ যদি কাউকে মারতে হয় তাহলে তাকে বিচ্ছিন্ন করতে হয় আগে।
আমরা বামপন্থা মানে লাল ঝান্ডা মানে এই সংহতি, সংযোগ, সাঁকো তৈরি করা, ব্রিজ তৈরি করা, মানুষের সঙ্গে মানুষের জাত পাত ধর্ম বর্ণ ভাষা নির্বিশেষে। আর দক্ষিণপন্থার উত্থান মানে হচ্ছে যে ঝান্ডা নিয়ে আসুক, তৃণমূলের নাম নিয়ে আসুক আর বিজেপির নাম নিয়ে আসুক বা অন্য কোনো নাম নিয়ে আসুক, তার কিচ্ছু এসে যায় না। তার রাজনৈতিক দর্শন সংস্কৃতি হচ্ছে বিভাজন, ভাগ করা। আর যেখানে জোর যার মুলুক তার, তোলাবাজি করলে, লুটতরাজ করলে, খুনোখুনি করলে, ধর্ষণ করলে জোর যার মুলুক তার করতে হয়, কোনো আইনের শাসন থাকে না, মাতব্বরি থাকে, তালেবর হয়, তখন গণতন্ত্রকে শেষ করে দেয়। তাহলে এটার সঙ্গে একটার সঙ্গে আর একটা বাধা আছে। গণতান্ত্রিক অধিকার রক্ষা করতে হবে। গণতান্ত্রিক বোধ আমাদের বলে যার যেরকম পছন্দ আছে সে সেরকম জামা কাপড় পরবে। কে ধুতি পরলো আর কে লুঙ্গি পরলো তার জন্য ভাগ হবে না। মনে আছে দিলীপ ঘোষ বলেছিল লুঙ্গি পরে দু কোটিকে বার করে দেবো। ওই যে বিজয়বর্গী বলেছিল মুড়ি খায় চিড়ে খায় এরা বাংলাদেশি, ওদের কোনো ধ্যান ধারণা নেই। আর আর এস এস মনে করে বাংলার নাম করে বাংলাদেশ তো একটা তৈরি হয়ে গেছে, তাহলে এখানে তো হিন্দি হিন্দু হিন্দুস্তান, তুমি তাহলে এখানে কেন আছো? আগে বলতো হিন্দি হিন্দু হিন্দুস্তান, ভাগো মুসলিম পাকিস্তান। অনেকে মনে করতো মুসলমানদের তাড়াবে, আমরা তো ঠিক আছি। সিএনআরসির সময় বলেছিল না মুসলমানদের তাড়িয়ে দেবো, তাহলে দু কোটিকে তাড়িয়ে দেবো, তাহলে তোমার হাঁস মুরগি ডিম সব তোমাদের হয়ে যাবে। এখন কি বলছে আসামে? বুলডোজার দিয়ে বাংলাভাষী যে মানুষজন আছেন তাদের ঘর ভাঙছে, কারণ জমিটা আদানিকে দিতে হবে। কিন্তু হিমন্ত বিশ্ব শর্মা আজকে বাংলাভাষী বাঙালির বিরুদ্ধে বলতে পারছে, কারণ আগে আসামের মানুষকে অসমিয়া বাঙালির নাম করে ভাগ করেছে আর এস এস টাকায়। আসাম অসম গণপরিষদ নাম ছিল, অসমিয়া আর বাঙালি ভাগ করেছে, তারপরে বাঙালিকে ভাগ করেছে হিন্দু আর মুসলমানের নামে, তারপরে ভাগ করছে এদেশি ওদেশি বলে। এইভাবে অসমিয়া মুসলমান আর বাঙালি মুসলমানকে ভাগ করেছে। ভাগের কোনো সীমা নেই। যত আমরা ভাগ হব তত বেশি এই স্বৈরাচারী শক্তি, এই তানাশাহী শক্তি তত বাড়বাড়ন্ত হবে।